তার প্রভু যখন তাকে বলল, হে ইব্রাহিম, তুমি আত্মসমর্পণ করো, তুমি আনুগত্যশীল, আনুগত্য প্রদর্শন করো। সাথে সাথে দ্বিধাহীন চিত্তে বলে দিল, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি হে প্রভু, হে বিশ্বজাহানের প্রতিপালক, আমি নিঃসংকোচে নির্দ্বিধায় আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম, আমি সব কিছু দিয়ে দিলাম, আমি সর্বস্ব তোমার উদ্দেশ্যে নিবেদন করলাম। আল্লাহ রসুল কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করলেন আল্লাহ নিজেই জানেন। ইজা রাব্বাহু বিকলবিন সালিম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আমার কল্ব, আমার অন্তরটা, আমার হৃদয়টা, আমার সব কিছু, আমার সর্বস্ব তোমার উদ্দেশ্যে নিবেদন করলাম। আমি আর কিছুই তোমার জন্য আর বাকি কারোর জন্য রাখলাম না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহি বিকলবিন সালিম উজলিফাতুল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, কাল কিয়ামতের মাঠে তোমার মাল, তোমার সম্পদ, তোমার সন্তান সন্ততি কিছুই উপকারে আসবে না। একটা জিনিস উপকারে আসবে, একটা বিষয় উপকারে আসবে, সেটা হলে মান আতাল্লাহি বিকলবি সালিম, যে আল্লাহর নিকটে প্রশান্ত হৃদয় নিয়ে আল্লাহর কাছে যেতে পারবে, সেই শুধু লাভবান হবে। সন্তান নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হওয়ার কোনো সুযোগ নেই, সম্পদ নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হওয়ার কোনো সুযোগ নেই। একটাই জিনিস নিয়ে আপনাকে যেতে হবে, সেটা হলো কলবে সালিম, প্রশান্ত হৃদয়। প্রশান্ত হৃদয় কি? যে হৃদয় প্রভুর দিকে তাকিয়ে থাকে, যে হৃদয় প্রভুর দিকে সবসময় নিয়োগ থাকে, নিযুক্ত থাকে, অন্যদিকে আর কোনো খেয়াল নেই, অন্যদিকে যে যায় তাদের জন্য ঘোষণা একই আছে, তাদের জন্য ঘোষণা দিচ্ছে, যারা কলবে সালিম নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারবে, উজলিফাতুল জান্নাতু লিল মুত্তাকিন, এই জান্নাত এই ধরনের মুত্তাকিদের জন্য জান্নাত সন্নিকট হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, হে প্রভু বিশ্বজাহানের প্রতিপালক, তোমার জন্য, একমাত্র তোমার জন্য। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু। আর এই কাজে তোমাকে ভালোবাসা দিতে গিয়ে আর আমি কাউকে আমার ভালোবাসা কাউকে শরীক সাব্যস্ত করব না, কাউকে শরীক দেব না।
আল্লাহর সাথে প্রেম করতে হলে, আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করতে হলে, প্রেমের পথে বন্ধন, প্রেমের পথে যে বাধা, আল্লাহর কাছে পৌঁছানোর জন্য যে বাধা, সেই বাধাকে উপেক্ষা করতে হবে, সেই বাধাগুলোকে ত্যাগ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করেছিল। প্রিয় পুত্র, অনেক আশায় পাওয়ায় চাওয়ায়, চাওয়ার পরে পাওয়া, 86 বছর বয়সে ইসমাইলকে পেল। হাজেরাকে মরুদান মরুপ্রান্তরে রেখে কোনো খেয়াল নেই, চোখ ফিরিয়ে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। কি হবে তার? কোথায় খাদ্য পাবে? কোথায় পানীয় পাবে? এদের ভবিষ্যৎ কি? এক ফোঁটা চিন্তা ভাবনা না করে আল্লাহর প্রেম কিভাবে অর্জন করা যায়, আল্লাহর ভরসা কিভাবে অর্জন করা যায়, ঘোষণা দিয়েছ, আল্লাহ, আমার প্রিয় তোমার সাথে প্রেমের পথে এরা বাধা, আমার সন্তান, আমার বিবি, আমার এই সব কিছু বাধা, সেই জন্য বাধাটাকে আমি ওই দূরে মরুদম প্রান্তরে রেখে তোমার সান্নিধ্যে আমি চলে যাচ্ছি, আমি তোমার সান্নিধ্যে চলে যাচ্ছি। এগুলো বাধা হয়ে দাঁড়িয়েছে। তোমার সান্নিধ্য পেতে হলে এদের প্রতি এত মহব্বত থাকলে চলবে না। আর আমাদের ওজন করেন, আপনার কলবটাকে ওজন করেন, দেখেন আপনার ভালোবাসা আপনার সন্তানের প্রতি বেশি, না আপনার ভালোবাসা আপনার আল্লাহর প্রতি বেশি? আপনার ভালোবাসা ইসলামের প্রতি বেশি, না আপনার সন্তানের প্রতি বেশি? নির্দ্বিধায় আপনাকে বলতে বাধ্য হতে হবে, আপনি ইসলামের প্রতি আপনার মহব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে আমাদেরকে তৈরি করেছেন, যে কারণে আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, সেটা হলো যে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আমাদেরকে প্রেরণের উদ্দেশ্য হলো যে বাতিল, বাতিল আদর্শ, বাতিল দ্বীন, অন্য সমস্ত দ্বীনকে বাতিল করে ইসলামকে কিভাবে উড্ডীন করা যায়, ইসলামের পতাকা কিভাবে উড্ডীন করা যায়, জয়যুক্ত করা যায়, এই কাজ করার জন্য আপনাদেরকে প্রেরণ করেছেন। রক্ত প্রবাহ, কোরবানি রক্ত প্রবাহ না। আপনি মনে করছেন এটা কোরবানি, এটা হলো নিজের জীবনের বদলা। আপনাকে মনে রাখতে হবে, পশু কোরবানি পশুর গলায় জবাই করে দেওয়ার নাম হলো কোরবানি নয়। পশুর গলায় ছুরি বাঁধানোর নাম হলো কোরবানি নয়।
এটা হলো জীবনের বিনিময়। পশু কোরবানি হলো জীবনের বিনিময়। আল্লাহ দেখবেন, আল্লাহ দেখবেন আপনি জীবন দিতে কত প্রস্তুত, রক্ত দিতে কত প্রস্তুত, তাওহীদের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিতে কতটুকু প্রস্তুত, আল্লাহ এই দেখবেন। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ দেখবেন, তোমার কোরবানি দেখবেন না, তোমার কোরবানির গোশত দেখবেন না, তোমার কোরবানির রক্ত দেখবেন না, আল্লাহ দেখবেন তোমার অন্তর দেখবেন। তুমি অন্তর নিয়ে কত আল্লাহর কাছে সলবে কলিম, কলবে সালিম নিয়ে তুমি আসতে পেরেছো কিনা, তোমার অন্তরে তাকওয়া আছে কিনা, খোদাভীতি আছে কিনা, তুমি অন্তর আল্লাহর জন্য তোমার অন্তরকে সর্বস্ব দিয়েছো কিনা, এটাই আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। ফাদাইনাহু বিজিবহিন আযীম। এটা হলো বড় কোরবানির ফিদিয়া। আপনি কি বলছেন? আপনার বড় কোরবানি কি? আপনার বড় কোরবানি আপনার গর্দান, আপনার রক্ত। আপনি যখন নিজেকে কোরবানি দিতে প্রস্তুত হবেন, আপনি যখন আপনার সন্তানকে কোরবানি দেওয়ার প্রস্তুত হবেন, তখন আল্লাহ ডেকে বলবেন, তখন আল্লাহ ডেকে বলবেন, তোমার সন্তানকে কোরবানি দিতে হবে না, তোমার সন্তানকে রক্ত প্রবাহিত করতে হবে না, তুমি যথার্থই প্রস্তুতি গ্রহণ করেছ, তুমি যথার্থই কোরবানি দেওয়ার মানসিকতা পোষণ করেছ, তোমার অন্তর ঠিক আছে, অতএব তোমাকে কোরবানি এখন হতে হবে না, তোমার সন্তানকে কোরবানি হতে হবে না, এখন তুমি ছাগল কোরবানি দিলে হবে, এখন তোমার গরু কোরবানি দিলে হবে। গরু কোরবানি দেওয়ার আগে নিজেকে কোরবানির জন্য আগে প্রস্তুত করতে হবে। ছাগল কোরবানি দেওয়ার আগে নিজেকে আগে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত করতে হবে। নিজেকে যদি প্রস্তুত না করতে পারেন, তাহলে এই কোরবানি দেওয়ার কোনো অর্থ হয় না, কোরবানি দেওয়ার অর্থ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরবানি এই জন্যই দেওয়া হয়, কোরবানি দেওয়ার উদ্দেশ্য হলো, কোরবানি এই জন্যই দেওয়া হয় যে আল্লাহ, কোরবানি এই জন্যই দেওয়া হয় যে তোমরা এরপরে বেশি বেশি করে তাকবীর ধ্বনি পড়তে পারো। তাকবীর, তোমরা কোরবানি দাও, কোরবানির পশুগুলো তোমাদের আনুগত্য করে দেওয়া হয়েছে, লিতুকাব্বিরুল্লাহ, যাতে করে তোমরা এরপরে তাকবীর ধ্বনি দিতে পারো যে আল্লাহ এক, আল্লাহ বড়, সবার চেয়ে বড়, আমার বাপের চেয়ে বড়, আমার নেতার চেয়ে বড়। আমি নেতার পিছনে বড় বড় তাকবীর আওড়াতে পারি, আমার নেতা তোমার নেতা, বড় বড় তাকবীর আওড়াতে পারি। আল্লাহর পক্ষে তাকবীর দিলে অনেকের গাত্রদাহ হয়ে যায়, আল্লাহর তাকবীর উচ্চারণ করতে লজ্জাবোধ হয়, কিন্তু নেতার পিছনে তাকবীর দিতে নিজের জবান, নিজের কণ্ঠ, নিজের শক্তি নেতার পিছনে ব্যয় করছি, কিন্তু আল্লাহর তাকবীরের ধ্বনি আকাশ দিশা বাতাস প্রকম্পিত।
করার জন্য আমাদের মুখে তাকবীর উঠে না। লিল্লাহে তাকবীর! লিল্লাহে তাকবীর! এই তাকবীর ধ্বনি সবারই ঊর্ধ্বে হতে হবে। এই তাকবীর ধ্বনি যদি সবারই ঊর্ধ্বে না হয়, তাওহীদের এই তাকবীর ধ্বনি আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর ধ্বনি যদি সবার ঊর্ধ্বে আমি জায়গা আসন করে না নিতে পারি, আসন করে না নিতে পারি, তাই এই ক্ষমতা এই থাকবে না, আল্লাহ সব সিজ করে নেবেন, কেড়ে নেবেন। সম্মানিত হাজিরিন, সেই জন্যে আমাদেরকে